তো সকাল সকাল চলে এলাম চা নিয়ে। আজকের দিনের প্রথম ভিডিওই হচ্ছে চা নিয়ে শুরু। আর এখনও কাজকর্ম কিচ্ছু হয়নি, সবে ঘর দোর ঝাটপাট দেওয়া হয়েছে। হ্যাঁ দাঁড়াও। আর মিঠি সোনাকে একটু ফ্রেশ করিয়েছি, মিঠি সোনার বাবা চা করে নিয়ে এসছে, আমি চা খেলাম। আমি কোনোদিন এদিকে কাজকর্ম না করে আমি চা করতে যাই না, চান টান হয় তারপর চা করতে যাই।
মা লেগে যাবে শোনা, সোনা মা লেগে যাবে পিছনে কাটে।
আর ছেলে থাকলে ছেলে করে খাই, তখন কি করব, তো আমি দেখাতে পারছি না, কিছু না পড়ে থাকলে কি করে দেখায়। এই চা ফেলে দিবি মা, দৌড়াদৌড়ি কেন করছো তুমি? তো এখন যাবো বাইরে কাজ করতে, করে বাসন মাজবো, উঠোন ফুটন ঝাড় দেবো, দিয়ে স্নান করবো। তো বন্ধুরা চলে আসলাম সকালবেলায় জল খাবার করতে। তো পরোটা আর আলু চচ্চড়ি করেছি। আর ওদিকে সকালবেলায় চা খেয়ে বাসি কাজ সারলাম, অনেকটা সময় লাগলো। আর ওর বাবার জ্বর এসেছে, শরীরটা ভালো না, তো বলছে আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খাবারটা দাও, খেয়ে টুকটাক খাবে। ছেলে তো চলে গেছে, তো এতগুলো কাজ একা হাতে করবো, তারপরে তো কোনো রকম ভিডিও আর করতে পারলাম না। টিফিনটা করে দেবো বলে ছেলেও চলে আসলো করে। আর তারপরে যাবো ফুল তুলতে, ছেলে তো ফুলও তুলবে না, বর্ষাকাল। রান্না করছি আর কথা বলছি। তাই একটু পরোটা করছি আর দিচ্ছি খেতে, একটু ঠান্ডা হোক, দেখা হচ্ছে একটু পরে। তো চলে এলাম ফুল তুলতে। সকালবেলা টিফিনের পর একটু বসলাম, ওর বাবার যেহেতু জ্বর এসছে, একটু বললো মাথা ব্যথা করছে, একটু দিলাম। দেওয়ার পরে এবার ও গেল বাজারে মাছ আনতে, আর আমি চলে এলাম ফুল তুলতে। ফুলগুলো না তুললে না ছেলেটা একদম খুশি হয় না। দেখো একদম গাছে কত ফুল, কেউ মনে হয় আসেনি। আর গাছের ফুল ফুটে থাকলে খালি হাতে ফুল না আমার একদম ভালো লাগে না। পুজোটা আমি সকালবেলা দিতে পারি না, স্নান তো হয়ে যায়, আর বেলার দিকেও আর স্নান সেরে পুজো আবার যদি দিতে যাই না, খুব দেরি হয়, অসুবিধা হয়। তো আমি ছেলেকে বলেছি বাবা তুই পুজোটা দিয়ে দিস, ফুল তুলে দিই, ঠাকুর বাসন দিয়ে দিই, ও পুজোটা দিয়ে দেয়। তো কথা না বাড়িয়ে ফুলটা তুলি, ওদিকে আবার মাছ ধুতে হবে, শাক পাতা সব বেছে রেখেছি ধুতে হবে। তো দেখা হচ্ছে একটু পরে, ফুল কটা তুলে নিয়ে আগে। দেখো কত ফুল। তাই যে ফুল তোলা হয়ে গেছে, ফুল কটা এখন ধরে ধুয়ে নিই। ফুল তুলতে চায় না একদম। আমার এখন সবজি শাক ধুতে হবে, মাছ ধুতে হবে, সবজি কাটতে হবে, কত জ্বালা। এই টাইমটা ফুল না তুলতে গেলে আমার ওই কাজগুলো হয়ে যেত। মা চলো ঘরে চলো, ঘরে চলো। এই দেখো কালকে এই শাকগুলো বেছে রেখেছিলাম, জল দিয়ে রাখিনি, তাহলে তো খারাপ হয়ে যাবে। তো দেখা যাক এখন কি অবস্থায় আছে, শাকগুলো ধুয়ে নিয়ে আসি। লাল শাক না রাত্রিবেলা নিয়ে এসে রাখলে থাকে না, তো শাকগুলো এখন ধুয়ে নেবো, তারপরে এসে মাছ ধোবো।
থানকুনি পাতা বাটবো, থানকুনি পাতাটা ধুয়ে নিয়ে এসেছি বাইরে থেকে, আবার তাও একবার ধুয়ে নিলাম, কেন যখন ধুতে গেছিলাম না তখন বৃষ্টি পড়ছিল, তো দু তিনবার ধুয়েছি, আর একটু ধুলে ভালো হতো, ওই জন্য একবার ধুয়ে জল ফেলে দিলাম, আবার একবার ধুয়ে নিলাম ঘরে। তো পাতাগুলো ডান্টি একটুখানি রেখে দিলাম, কচি ছিল ডান্টিগুলো, আর অনেক বড় বড় ডান্টি ছিল, মানে যতটা বাদ দিয়েছে এরকম এক হাত, এরকম এক বিঘত মতন হবে, এতটা করে বাদ দিতে হয়েছে। তো এইটুকুনি করে রেখে বাকিটা বাদ দিয়েছি। আর ওখানে বসিয়েছি লাল শাক ভাজা, লাল শাকের তো জল বেরোচ্ছে হুড় হুড় করে, তো ফাঁকা করে দিলাম, তাহলে জলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, উপর থেকে জলটা বয়ে আসবে আর শুকিয়ে যাবে। মাঝখানটা ফাঁকা করে দিলাম, জলটা মরে যাবে। আর এখনও পটল ফটল কিচ্ছু কাটেনি, মাছ ধুইনি। দেখো মাছ নিয়ে এসছে, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ পেয়েছে অল্প একটু, চিংড়ি মাছ বেশি পাইনি। তো একটু একটা একটা করে গুছিয়ে নাহলে হবে না। পটল কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পটলের তরকারি করবো, আলু ভাজতে দিলাম, নুন দিইনি, নুনটা দিলে একটু আলুটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আর মাছটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এ অন্ধকার অন্ধকার ঘরের মধ্যে ভাল লাগে না। আর মেঘলা মেঘলা করেছে সকাল থেকে, আজকে বৃষ্টি তেমন হয়নি, কিন্তু ভ্যাপসা গরম। আর আমার চেহারাটা দেখো, এই মেয়ে একটা ক্লিপ কুড়িয়ে পেলাম, মাথার মধ্যে আটকে রেখে দিয়েছে। এত বদমাস মেয়ে না, সব ক্লিপগুলো দেখো ফেলে দেয়। এরকম দুজোড়া ক্লিপ কিনেছে, সেই ক্লিপের এখন এই একটাই আছে, আর নেই। আর বাকি অন্য পুতুল ক্লিপের এই পুতুলগুলো দেখছো কত সুন্দর পুতুলগুলো, যে কোথায় টান মেরে খুলে খুলে ফেলে দিই, কিচ্ছু রাখে না। আর আমি না বাইরে বেরোই না, যখন কিনে নিয়ে আসবো হট করে বললেই হয়ে গেল তাই না। আমি যখন বেরাই বাইরে সামনাসামনি যাই তখন একসাথে অনেক কটা কিনে নিয়ে আসি। আমার টিপ শেষ হয়ে গেলে আমি তাই বেরোই না আনতে, আমার ছেলেকে দিয়ে আনাই। কদিন আগে ও গেছিলো ওইখানে বুড়িবারতলা গেছিলো একটু, তো ছেলেকে দিয়ে ও টিপ আনিয়েছে, তাও ও সাইজটা ঠিক মতন বোঝে না টিপের, যা এনে দেয়। সিঁদুরটা সে বাড়ন্ত হয়ে গেছিলো, ছেলেকে দিয়ে আনালাম এখান থেকে, সিঁদুরের রঙটা কেমন মাটি মাটি, আবার ওর বাবাকে বলে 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 তারপর নিয়ে আসলো। এখন তাও কালারটা ভালো, সিঁদুর রঙটা সেই সুন্দর। দেখো কথা বলতে বলতে আলুও প্রায় ভাজা হয়ে গেল। তো দেখো এখানে মাছ কটাও ভেজে নিয়েছি। মাছ একদম খুবই সামান্য, মাছ পাইনি, অত বেলায় গেলে কি আর মাছ থাকে নাকি। ওই পমফ্রেট মাছটা পেয়েছে, ওই কটা চিংড়ি মাছ লাস্টে পড়েছিল দিয়ে দিয়েছে। তো তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজটা। আর এখানে দেখো মশলাটা বেরিয়ে রেখেছে, আদা আর রসুন।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে দেবো। আকাশের কি অবস্থা দেখ, মশলাগুলো সব দিয়ে দিয়েছি। ওই আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ওই জন্য অল্প একটু রসুন দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, নুন তো আগেই দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা গলে গেছে। তো দেবো অল্প একটু জল, জল দিয়ে কষালে সামান্য, তাহলে গন্ধটা থাকবে না। জলটা শুকালে আলুটা পটলটা দিয়ে কষিয়ে নেবো। তো দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পটলটা দেওয়াতে দেখো মাছ সুন্দর করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। ব্যাস, আর দেবো না। এমনি যেরকম ভেজেছি পটল আর আলু আগেই দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
এটা কি?
এই যে ঘরে নিয়েছি পটল আলু মাংস নিয়েছি, এই যে
কাঁচা লঙ্কা দেয়নি?
দিয়ে দিল, রবিবার জন্য তোমাকে এমনি দিয়েছি।
কড়াইতে কি দিয়েছো?
লাইটটা লাগালে এগুলো কালো কালো লাগে, দেখো তো মনে হয় যেন কত নোংরা। বেশি গরম মশলা।
তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে সর্ষে পোস্ত, আর এর মধ্যে শিলটা ধুয়ে একটু জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটু সব দিয়ে দিয়েছি। ঝটপট করছে, ওর বাবার খিদে পেয়ে গেছে। আর এই রান্না করতে করতে আজকে অনেকটা দেরি হলো। তার ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। হাতে ছায়া পড়ছে, মাছটা খুব নরম তো, একটু আস্তে আস্তে দিতে হয়, নাহলে ভেঙে যাবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তো হয়ে যাক, নামাচ্ছি। তো বন্ধুরা খাবার নিয়ে চলে আসলাম এই ঘরে, যা যা রান্না করেছে আর কি। এই যে পটল চিংড়ি, এটা হচ্ছে কি বলে পমফ্রেট মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, সর্ষের তেল আর নুন দিয়ে রেখেছি। এ বাটা মনে হয় জীবনে বাটা ঘষা আমাকে ছাড়া দিয়ে আর হবে না মনে হয়। আমার মেজো ভাসুরকে কটা দিয়েছিলাম, পেট ব্যথা করছিল বলে, তা আমার ভাসুর মনে হয় দুখানা খেয়ে বাকি কলপারে ফেলে দিয়ে চলে গেছে। আমি দেখছি ট্রেনে, আমার মেজো যা বেটেও দেবে না, বলবো কাঁচা খেলে খাও, না খেলে না খাও। আর এখানে হচ্ছে সেই লাল শাক ভাজা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার শাশুড়ি বেঁচে থাকতে উনিও ওরকম ওই সিঙ্কের পাশে বাটিতে জল দিয়ে থানকুনি পাতা রেখে দিত, রোজ সকালবেলা খালি পেটে একটা দুটো করে খেত। আর আমি যাওয়ার পর জীবনে এরকম করে খেত না, বেটেই খেয়ে গেল সারা জীবন, গাদাল পাতা থানকুনি পাতা কি, তাই তো? হ্যাঁ বলো বলো কিছু বলো।
ঠিকই তো, ঠিকই তো, তাই তো।
হ্যাঁ আমাকে তো নিয়ে এসেছো ওই বাটা ঘষা করানোর জন্যই।
কি মজা, কি মজা।
তাই যাও যাও।
আর মেয়েটা না আজকে ঘুমিয়ে পড়েছিল স্নান না করেই, মার খেয়ে ঘুমিয়েছে আমার কাছে। চেয়ারের মধ্যে বৃষ্টি এসেছিলো, ভিজে কাঁথা, আর ছেলের একটা প্যান্ট রাখা ছিল, ও কী করেছে সেই ভিজে কাঁথা চেয়ারের ওপরে দাঁড়িয়ে বোর্ডের মধ্যে সুইচ দিচ্ছে বারবার, একটা লাইট জ্বেলে তার মধ্যে হাত দিতে যাচ্ছিলো। আমি যদি না তাকাতাম তাহলে হয়তো কারেন্ট ফারেন্ট দিত আর কি, তাই জন্য রাগের চোটে মেরে দিয়েছে একটা ঠাস করে, কাঁদতে কাঁদতে এসে ঘুমিয়ে পড়েছে। এই যাও চান করে আসো যাও। মিঠি, কি রান্না বান্না করছো তুমি? হ্যাঁ, কি খাবো আমরা রাতে? ওই প্যাকেটটা ধরে নিয়ে আসো, চলে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে চলে আসো। বাইরে সব জামা কাপড় মেলা, বাইরে মানে বৃষ্টি হয়েছে তো মেলার জায়গা নেই, কিছু নেই, যেখানে সেখানে রয়েছে সব। আর সন্ধ্যে থেকে মিঠি খালি এই বাসনগুলোর খেলনাগুলো নিয়ে যা পাচ্ছে তাই করছে। চলে এলি কেন এত সামনে হুড়মুড় করে? হ্যাঁ চলে এলি কেন? খালি দুষ্টুমি।
হ্যাঁ,
কর্তামশাইয়ের জ্বর, কর্তামশাই বাড়িতে, জামা কাপড়গুলো যেখানে পেরেছে সেখানে নিয়ে এসে রেখে দিয়েছে। যাই রান্না বান্না করে গিয়ে। তো বন্ধুরা ছেলের আর মেয়ের ভাত বেড়ে দিলাম, আর ওদের মানে পটল, আলু পটল চিংড়ি ছিল, তরকারি করিনি কেন পটল চিংড়িটা বেশি লাগেনি দুপুরবেলা। হ্যাঁ, আর মেয়ের তো লাল শাক ছাড়া হবে না, লাল শাক দিলাম চাইবে। আর একটাই মাছ ছিল, মাছটা দুজনকে ভাগ করে দিলাম, কেন দুপুরবেলা একটা গোটা মাছ পুরো খেতে পারিনি মেয়ে। আর আমরা এখনো ভাত নিয়ে আসলাম, ডিম ভাজতে হবে, ডিমের অমলেট করবো তারপর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে। আর মেয়ে পটর পটর করে যাচ্ছে বাবার সাথে। এই দুষ্টু নয়, একদম না, দুষ্টু করবে না, খেয়ে নাও ভালো করে। বাবার বোনের একটা গ্লাস নিয়ে দেবো। বাবা বাবা কি করেছে? বক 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 করেই চলেছে। তো দেখা হবে পরের দিন, অনেক অনেক ভালো থাকবেন, শুভরাত্রি।